হচ্ছে বাংলার যে পরিস্থিতি বর্তমান, বাংলার বাঙালিদের যে ভবিষ্যৎ কি গভীর অন্ধকারের দিকে যাচ্ছে, সেটা চিন্তা করতে গেলে পরবর্তী প্রজন্ম আমার কোথায় থাকবে, তুলসী তলায় আর আলো জ্বলবে কি না, যেগুলো আপনারা বলে থাকেন এত ভালো লাগে, এইভাবে তো আর কেউ বলে না, ওই মিনমিন মিনমিন মিনমিনে যেগুলো বলে না তো ওগুলো, হ্যাঁ এইগুলো আমি খুব ভালো শুনি। যত রাত্রেই বাড়ি যাব আমি আর বাংলা দেখবই,
মানে দেখা হয় আমাদের,
দেখবই আমি। আর এরা কেউ এইভাবে বলার সাহসও রাখে না, কেউ বুঝলেও কেউ বলতে পারে না, কোনোদিন জানি না কেন পারে না। আর বাধ্যবাধকতা শুধু আপনাদেরই নেই, দেখলাম আপনারা একদম মানুষের মনের কথাগুলোই সব তুলে ধরেন, একদম মানুষের কণ্ঠস্বর।
মানুষের কণ্ঠস্বরই আমরা বলি।
এই জন্য আমি আর বাংলার পুরো টিমকে আমি শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই।
আপনাকেও।
এইরকম আজ পর্যন্ত হয়নি, কোনো চ্যানেল আজ পর্যন্ত হয়নি।
এটাই প্রাপ্তি, এটাই প্রাপ্তি।
ভাইরে মাননীয় মুখ্যমন্ত্রীর এটাই বড় অবদান, সারা বাংলাটারে করলো পাকিস্তান, সারা বাংলাটারে করলো পাকিস্তান।